আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ভগ্নাংশের সরল নিয়ে আলোচনা করব। তো ভগ্নাংশের সরল মূলত হচ্ছে যোগ এবং বিয়োগের একটি সমন্বিত রূপ। অর্থাৎ এইখানে দেখুন যে ভগ্নাংশের যোগও আছে, আবার ভগ্নাংশের বিয়োগও আছে। এই যোগ এবং বিয়োগ যখন একসাথে থাকবে তখন সেটাকে আমরা সরল বলি। তো আমরা একই নিয়মে অঙ্কগুলো সমাধান করব। তো দেখুন, সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে এই মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করা। তাহলে তিন ছয় আঠারো আর এক হলো উনিশ, আর হরে আছে তিন, পাঁচ দুগুণে দশ আর এক হলো এগারো, হরে আছে দুই, তিন পাঁচে পনেরো আর দুই হলো সতেরো, হরে আছে পাঁচ। এইবার আমাদের কাজ হলো সবগুলো ভগ্নাংশের হরগুলো লসাগু বের করে ফেলা। তো দেখুন তিন, দুই এবং পাঁচ, এখানে এমন কোনো সংখ্যা নেই যেই সংখ্যাকে অন্য কোনো সংখ্যা দিয়ে দুইটাকে একসাথে ভাগ করা যায়। তার মানে এগুলোর গুণফলই হবে হচ্ছে লসাগু। পাঁচ দুগুণে দশ আর তিন দশ তিরিশ, তিরিশ হচ্ছে এই তিন, দুই এবং পাঁচের লসাগু। তো এটা আমরা কিভাবে করে ফেললাম দেখুন, আমরা যে এই তিনটা গুণন করছি বিষয়টা এমন না, লসাগু হইতে পারে সবচেয়ে বড় সংখ্যা, এদের মধ্যে কত বড় সংখ্যা আছে যে তিন, দুই এবং পাঁচের মধ্যে বড় সংখ্যা হচ্ছে পাঁচ। এই পাঁচকে যদি বাকি দুইটি সংখ্যা দিয়ে ভাগ করা যাইতো তাহলে লসাগু হইতো এই পাঁচ। যদি না হয় তাহলে ডবল তিন, ডবল চার, ডবল পাঁচ, ডবল এভাবে বাড়াইতে থাকবো আমরা। তাহলে দেখুন ভাগ করা যাচ্ছে না, তাহলে এটাকে ডবল করে দিই দশ হবে, দশ হলে দুই দিয়ে ভাগ করা যায়, তিন দিয়ে ভাগ করা যায় না। যে যদি তিন ডবল করে দিই পনেরো হবে, পনেরোকে তিন দিয়ে ভাগ করা যায়, আবার দুই দিয়ে ভাগ করা যায় না। আবার যদি আরো বাড়িয়ে ফেলে চার দুগুণে চার পাঁচ হলো বিশ, বিশকে আবার দুই দিয়ে ভাগ করা যায়, তিন দিয়ে ভাগ করা যায় না। আবার যদি বাড়িয়ে ফেলে পঁচিশ, পাঁচ গুণ বাড়ালে পঁচিশ, পঁচিশকে কোনোটা দিয়ে ভাগ করা যায় না। তাহলে তিরিশ, তিন পাঁচ ছয় তিরিশ, তিরিশকে দেখুন তিন দিয়েও ভাগ করা যায়, দুই দিয়েও ভাগ করা যায়, তার মানে হচ্ছে লসাগু হলো তিরিশ। এবার তিন তিরিশের মধ্যে যাবে দশ বার, আর উনিশ দশ হলো একশো নব্বই, বিয়োগ দুই তিরিশের মধ্যে যাবে পনেরো বার, তাহলে পনেরো এগারো কত হয় দেখুন, পনেরো একে পনেরো, পনেরো একে পনেরো, পাঁচ ছয় হচ্ছে এক, একশো পঁয়ষট্টি, এ হচ্ছে একশো পঁয়ষট্টি যোগ পাঁচ তিরিশের মধ্যে যাবে হচ্ছে ছয় বার, তাহলে ছয় দিয়ে সতেরোকে গুণন করি তো চার ছয় সাতে বিয়াল্লিশের দুই হাতের চার, ছয় একে ছয় আর চার হলো দশ, একশো দুই। এখানে দেখুন তো এক কতগুলো সংখ্যা আছে, তিনটি সংখ্যা আছে, এক দুই তিন। এই তিনটি সংখ্যার মধ্যে যোগের কয়টি আছে এবং বিয়োগের কয়টি আছে। এখন যোগের গুলোকে আমরা একসাথে করব, বিয়োগের গুলোকে আর একসাথে করব, মানে তাদেরকে আবার একত্র করব। এটাকে আমরা এইভাবে মনে রাখতে পারি যে মনে করুন যে এক জায়গায় তো দুই ধরনের কলম আছে, তো লাল কলম আছে এক জায়গায় আছে পাঁচটি, অন্য জায়গায় আছে হচ্ছে আরো দুইটি সাতটি, আর কালো কালো কলম অন্য জায়গায় আছে হচ্ছে পাঁচটি। তাহলে এখন যদি আমরা বলি যে কালো কলম লাল কলমের থেকে এই যে দুইটা ডিফারেন্স কত, অর্থাৎ লাল কলম কালো কলমের থেকে কয়টা বেশি আছে, তাহলে আমাদের কাজ হচ্ছে লালগুলোকে একসাথে করা আর কালোগুলোকে একসাথে করে তারপরে ডিফারেন্স বের করে ফেলা। তাহলে দেখুন, কিন্তু গুণন যোগের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে, অঙ্কের ক্ষেত্রে যোগের ক্ষেত্রে স্পেশালি না, যোগ বিয়োগ যেটাই হোক, যেইখানে সংখ্যা বসবে চিহ্ন বসবে তার আগে। আরেকটু সহজ করে বলি, যেমন দেখেন এই একশো দুই এটার সামনে বসছে যোগ, এইটা হলো একশো দুই এর চিহ্ন, আর একশো পঁয়ষট্টি এটার সামনে আছে বিয়োগ, এই বিয়োগ চিহ্নটা হলো একশো পঁয়ষট্টির। তাহলে এটার সামনে তো কোনো সংখ্যা চিহ্ন দেয়া নেই। যদি কখনো দেখা যায় যে যোগ এবং বিয়োগের ক্ষেত্রে যেই সংখ্যার সামনে কোনো চিহ্ন দেয়া নেই, বুঝতে হবে এটার সামনে একটা যোগ চিহ্ন আছে। তাহলে এবার আমরা যোগের গুলা দুটা পেয়ে গেলাম, এই একটা আর এই একটা। তাহলে একশো নব্বই যোগ হচ্ছে একশো দুই, এইটাকে এটার থেকে যদি আমরা একশো পঁয়ষট্টি বাদ দিয়ে দেই তাহলে কেমন হয়? যেমন দেখুন দুই আর শূন্য হচ্ছে দুই, এক আর শূন্য আর নয় হচ্ছে নয়, এক আর এক হলো দুই, দুইশো বিরানব্বই বিয়োগ হচ্ছে একশো পঁয়ষট্টি ডিভাইডেড বাই ত্রিশ। তাহলে এইবার পাঁচ আছে বারো হবে হচ্ছে সাত হলে হাতের এক, ছয় আর এক হলো সাত, সাত আছে নয় হবে দুই হলে এক আছে দুই হবে এক হলে নিচে আছে ত্রিশ। তার মানে এখন ত্রিশ দিয়ে যদি আমরা একশো সাতাশকে ভাগ করি, তিরিশ একশো সাতাশের মধ্যে যাবে হচ্ছে চারবার, এবার তিন চারে বারো, একশো বিশ, সাত, সাত উপরে চলে গেল, ত্রিশ নিচে চলে আসলো। তার মানে এটা হলো চার সমস্ত তিরিশের সাত। এই হলো আমাদের প্রথম সরলের উত্তর। আমরা যদি একটু বই থেকে মিলিয়ে দেখি তাহলে দেখব যে এমনই আছে চার সমস্ত ত্রিশের সাত। এরপরে আমরা আরো একটি অঙ্ক সমাধান করার চেষ্টা করি। তো দেখুন, আমরা যেহেতু সবগুলো অঙ্ক করব না, সবগুলো অঙ্ক করলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, এই জন্য বেছে বেছে করব। তো দেখুন এর মধ্যে থেকে ও নাম্বার অঙ্কটি আমরা করে ফেলি। ও নাম্বার অঙ্কটি একটু অন্যরকম দেখা যাচ্ছে যে পনেরো বিয়োগ দুই সমস্ত ছয়ের এক বিয়োগ তিন বিয়োগ পাঁচ সমস্ত বারো এর পাঁচ। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে ভগ্নাংশ যেগুলো আছে সেগুলোকে, মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশ বানানো। পনেরোর জায়গায় পনেরো থাকুক, বিয়োগ, এই দেখুন ছয় দুগুণে বারো আর এক হলো তেরো ডিভাইডেড বাই ছয় বিয়োগ তিন বিয়োগ পাঁচ বারো ষাট আর পাঁচ হলো পঁয়ষট্টি ডিভাইডেড বাই হচ্ছে বারো। এইবার আমাদের কাজ হচ্ছে লসাগু বের করে ফেলা। এবার এই পনেরোর নিচে কিন্তু একটা এক আছে, এই তিনের নিচেও কিন্তু একটা এক আছে। এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে যে যেই সংখ্যার ভগ্নাংশ আকারে নেই, বুঝতে হবে যে ওই সংখ্যাগুলোর নিচে একটা করে এক আছে। প্রত্যেক স্বাভাবিক সংখ্যাকেই ভগ্নাংশ আকারে লেখা যায়। তাহলে এক, ছয়, এক এবং বারোর লসাগু হচ্ছে বারো। এই এক বারোর মধ্যে যাবে হচ্ছে বারো বার। তাহলে পনেরোকে যদি আমরা বারো দিয়ে গুণন করি, পনেরো দুগুণ হলো ত্রিশ আর পনেরো একে পনেরো, এ হচ্ছে আট, একশো আশি। ছয় বারোতে যাবে হচ্ছে দুইবার, তেরো দুগুণে হচ্ছে ছাব্বিশ বিয়োগ এগারো, সরি এক বারোতে যাবে হচ্ছে বারো বার, তিন বারো ছত্রিশ বিয়োগ বারো বারোতে যাবে একবার, পঁয়ষট্টি একে পঁয়ষট্টি। দেখে প্রথমে মনে হচ্ছিল যে অনেক বড় হয়ে যাবে অঙ্ক, কিন্তু না, অঙ্কগুলো কোনোটাই বড় নয়। এবার দেখুন আমাদের কাজ হলো যে যোগের গুলো একসাথে করা আর বিয়োগের গুলো একসাথে করা। তাহলে যোগের আছে মাত্র একটা, একশো আশি, তার থেকে বাদ দিব আমরা কোনগুলোকে বাদ দিব? এই যে আমরা একটু প্রথম অঙ্কে উদাহরণ বলেছিলাম যে মনে করেন যে এখানে এক জায়গায় পঁয়ষট্টিটা কালো কলম আছে, আর এক জায়গায় ছত্রিশটা আছে, আর এক জায়গায় ছাব্বিশটা আছে। এখন এইগুলোকে কিন্তু আমাদের একত্র করতে হবে। একত্র করার জন্য আমরা ব্র্যাকেট দিয়ে একত্র করব। তাহলে ছাব্বিশ যোগ ছত্রিশ যোগ পঁয়ষট্টি, এই যে ব্র্যাকেট দিলাম এই কারণে এগুলো আমরা একসাথে যোগ করে ফেললাম। যদি এই ব্র্যাকেট উঠিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আর যোগ চিহ্ন দিলে আর অঙ্ক হবে না। আর ব্র্যাকেট দেওয়ার পর আবার যদি এগুলো আমরা বিয়োগ চিহ্ন দিই তাহলেও কিন্তু অঙ্ক হবে না, খেয়াল রাখতে হবে আমাদের এইখানে। তাহলে এখানে ডান পাশে লিখি যে কত হলো বারো একশো আশি বিয়োগ, এখন এইগুলোর যোগ করে আমরা বসাবো পাঁচ আর ছয় এগারো, এগারো আর ছয় হচ্ছে সতেরো, সাত হাতের এক, এক আর ছয় সাত, আর তিন হচ্ছে দশ, দশ আর দুই বারো, একশো সাতাশ। এইবার সাত আছে দশ হবে তিন হলে হাতের এক, তিন আছে আট হবে পাঁচ হলে আর এক এক মিলে শূন্য। আচ্ছা, তার মানে হলো এই তিপ্পান্নকে যদি এখন আমরা বারো দিয়ে ভাগ করি, বারো দিয়ে যদি আমরা তিপ্পান্নকে ভাগ করি তাহলে বারো কতবার যাবে? দেখুন পাঁচ বারো হচ্ছে ষাট, তার মানে চারবার যাবে, চার বারো আটচল্লিশ, আট আছে তেরো হবে পাঁচ হলে, হাতের এক, এক আর চার পাঁচ, পাঁচ পাঁচ মিলে শূন্য, তাহলে চার সমস্ত বারো এর পাঁচ, এটা হবে চার সমস্ত বারো এর পাঁচ। বাকি যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো সবগুলো একই নিয়মের মূলত। এই দুইটি অঙ্ক যদি আমরা ভালোভাবে বুঝতে পারি তাহলে বাকি যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো আমরা সবাই করতে পারবো। আশা করছি বাকিগুলো আমরা বাসায় প্র্যাকটিস করব। সবাইকে ধন্যবাদ।